মা বাবের সাথে সম্মানজনক কথা বলো সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাগ করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পিঠ তোমার আব্বা তোমার আম্মা আল্লাপাক বলছেন শোনো ফকদার আব্বু আল্লাহ তাবদু ইল্লা ইয়া হুয়াবিল ওয়াস তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ আরিবাদতের পর তোমারা মা বাপের এহসান করবে হেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রব্বুন আর আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলেন ক্বালা তাপুন লাহুম ওয়া কুল লাহুম ক্বাওলান কারীমা মাববের সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাহুমা লাহুম ক্বাওলান সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাগ করে চোখ গোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পীর তোমার আব্বা তোমার ঠিক কি না সব চাইতে বাপ মা এটা ভালো করে মনে রাখতে হবে আপনার মওনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাইও কিন্তু মা বাবের দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ্দাওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাবুনারামিনের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন রব্বের পড়েন সবাই ارحمهما كما ربياني صغيرا إيه لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله, إلا الله. لا إله.